নিয়মিত এই কম্বো প্যাকটা রেখে দেই। অনেক সময় বাচ্চারা আঘাতজনিত ব্যথায় বা বাত ব্যথা, যত রকমের ব্যথা আছে এই ব্যথাগুলো দূর করার জন্য এই কম্বোটি খুবই উপকারী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমি নিয়মিত এই কম্বো প্যাকটা রেখে দেই। অনেক সময় বাচ্চারা আঘাতজনিত ব্যথায় বা বাত ব্যথা, যত রকমের ব্যথা আছে এই ব্যথাগুলো দূর করার জন্য এই কম্বোটি খুবই উপকারী। শারীরিকভাবে এটা গায়ের উপরে লাগানো হয়, আবার ভিতরের যে ব্যথাটা সেটা দূর না হওয়ার কারণে আমি এই কম্বোটা নিয়মিত সেবন করি। আমি এটা ব্যবহার করে নিজে উপকৃত হচ্ছি, পাশাপাশি আমার যে মাদ্রাসার স্টুডেন্টগুলো রয়েছে তাদেরও অনেক উপকার হচ্ছে। আমি মনে করব প্রতিটা ঘরে ঘরে এরকম একটি পেন কম্বো পাউডার বা এটা নিয়মিত থাকা দরকার। যদি আমরা সেবন করি তাহলে ভিতর থেকে বাত ব্যথা, আঘাতজনিত ব্যথা, যত রকমের ভিতরগত সমস্যা আছে, পেন কিলার কম্বোটি নিয়মিত সেবন করলে আল্লাহ চাহে তো শেফা দান করবেন।